লাইসে আপনি যদি সচ্ছলতা চান ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি চান পাঁচটি রুলস ফলো করে দেখতে পারেন নাম্বার ওয়ান হচ্ছে কখনোই খুব ড্রাস্টিক্যালি লাইফস্টাইল চেঞ্জ করবেন না দেখবেন মানুষ যখন তিরিশ হাজার টাকা ইনকাম করে তখনও যেমন জীবন চলে তিন লাখ টাকা ইনকাম করলেও তার কাছে মনে হয় কম হয়ে যাচ্ছে কারণ লাইফস্টাইলটা আমরা এভাবে আপগ্রেড করে ফেলি এই আপগ্রেডেশনটা দরকার থাকলেও খুব ড্রাস্টিক্যালি করবেন না খুব ফাস্ট লাইফস্টাইলে চেঞ্জেস আনবেন না নাম্বার টু হচ্ছে নিজেকে বড় লোক প্রমাণ করার জন্য শো অফ করার জন্য অন্যের সামনে কখনো দেউলিয়া হয়ে যাবেন না আপনি আজকে সব টাকা জমিয়ে একটা লুইভেথ ব্যাগ কিনে আনলেন একটা রোলেক্স ঘড়ি নিয়ে আসলেন কিন্তু পরের দিন আপনি আসলে কিভাবে চলবেন আপনি জানেন না আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করলেন সেভিংস করলেন সেই টাকা দিয়ে শুধুমাত্র শো জন্য আপনি যে দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র কিনে আনলেন এবং সেগুলো কিন্তু যত্ন করে রেখে দেওয়াই হবে অথবা যখন বাইরে যাবেন সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে মনের আনন্দ পাবেন সেই জিনিসগুলো যদি আপনাকে কষ্ট করেই কিনতে হয় সেভিংসের টাকা দিয়ে কিনতে হয় তাহলে আপনার আসলে ওই লেভেলের স্টেবিলিটি এখনও হয় নাই যে আপনি এত দামি ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করবেন সো অনলি টু লুক রিচ ব্রোক হয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই নাম্বার থ্রি হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট এটা হচ্ছে সঠিক মানুষকে বিবাহ করুন জীবনে যদি অর্থনৈতিক স্টেবিলিটি চান স্বচ্ছলতা চান আপনার জীবনসঙ্গী বাছাই করতে হবে খুব ওয়াইজলি জীবনসঙ্গী বা সঙ্গিনীর একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভাইটাল রোল থাকে মানুষের জীবনে সফল হওয়ার পেছনে চার নম্বর পয়েন্টটা হচ্ছে যে কখনো একটা ইনকামের উপর নির্ভর করে বসে থাকবেন না ইটস টু রিস্কি আপনার যেটাই মেইন ইনকাম সোর্স হোক না কেন পাশাপাশি অবশ্যই অন্য খান থেকে কিভাবে টাকা উপার্জন করা যায় কিছু সাইড হাসেলস হতে পারে বিজনেস হতে পারে যে কোনো কিছু ইনভেস্টমেন্ট হতে পারে ইনকামের সোর্সটাকে বহুমুখী করতে হবে একটা ঝুড়ির ভিতরে যদি আপনি আপনার সব ডিমগুলোকে রেখে দেন সেই ঝুড়িটি ভাঙলে কিন্তু হাহাকার করা ছাড়ার কোনো উপায় থাকবে না পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে আপনার মাসিক যে খরচ সেটা যেন আপনার পেজেকের থেকে বেশি না হয় অর্থাৎ আপনি যতটাকে ইনকাম করছেন যত টাকা আপনার পকেটে ঢুকছে তার থেকে আপনার এক্সপেন্স যেন কোনোভাবেই বেশি না হয় এটাকে অর্থনীতির ভাষায় বলা হয়ে থাকে ফাইন্যান্সিয়াল সুইসাইড কখনও নিজের যতটুকু বোঝা বইতে পারবেন তার উপরে কখনো যাবেন না অনেকে আমরা লোনের বোঝায় পড়ি অনেকে ক্রেডিট কার্ড ব্যবহার করি প্রয়োজনের অতিরিক্ত সাধ্যের বাইরে যে আমরা খরচ করার চেষ্টা করি ইটস ভেরি রিস্কি ক্রেডিট কার্ডে ভালো জায়গায় খাওয়া দাওয়া ফরেন ট্যুর একটু ব্র্যান্ডের জামা জুতা জামা এগুলো কেনা বন্ধ করুন এগুলো আলটিমেটলি কিন্তু আপনার ডেট এই ডিজিটাল যুগে আসলে আয় করা যেমন সহজ টাকাটা ধরে রাখা তেমনটাই কঠিন বিভিন্ন ধরনের আসলে মরিচিকার পেছনে ঘুরে রকম প্ল্যানিং ছাড়া জীবন কাটিয়ে একসময় এসে আমরা হতাশায় ভুগি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই এর থেকে প্রত্যেকটা মানুষের মিনিমাম ফাইন্যান্সিয়াল নলেজ থাকা উচিত যে যে টাকাটা আমরা ইনকাম করছি সেটাকে আসলে কীভাবে কেন কোথায় খরচ করব তা ইনকাম এবং খরচের বাজেট এবং প্ল্যানিংটা প্রত্যেকটা মানুষের জানা উচিত এবং জীবনে চর্চা করা উচিত